আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে পণ্য বিক্রি করা হয় এবং সেই পণ্যে বিএসটিআই এর লোগো ব্যবহার করা হয় এবং বিএসটিআই এর স্ট্যান্ডার্ড চিহ্নও ব্যবহার করা হয়। সব কিছু ব্যবহার করে যখন এই পণ্যটি ফেসবুকে বিভিন্নভাবে বিজ্ঞাপন করা হয়, তখন মানুষের মনে স্বাভাবিকভাবেই, স্বভাবজাতভাবেই বিশ্বাস জন্মে যে পণ্যটি বিএসটিআই থেকে অনুমোদন প্রাপ্ত এবং সেই পণ্যটি কেনার জন্য মানুষ অনলাইনে হুমড়ি খেয়ে পড়ে, টাকা বিনিয়োগ করে, অনেক সময় তারা প্রতারিত হয়। ইতিমধ্যে এ বিষয় নিয়ে বিএসটিআই একটি বিজ্ঞাপন দিয়েছে পত্রিকাতে, যেখানে বলা হয়েছে যে বিএসটিআই এর লোগো সম্বলিত মার্ক চিহ্ন ব্যবহার করে কিছু ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অন্যান্য অনলাইন মাধ্যমে কিছু পণ্য বিক্রি হয়ে থাকে, যেগুলো বিএসটিআই এর কোনো অনুমোদন নেই এবং সেই বিষয়ে ক্রয় করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে। কিন্তু যারা ক্রেতা তারা বলছেন যে বিএসটিআই এর স্ট্যান্ডার্ড চিহ্ন নেই, এটা ক্রেতা সাধারণের জন্য বোঝা খুব মুশকিল। তার চেয়ে বরং বিএসটিআই যদি এই সমস্ত পণ্য অনলাইন থেকে কালেক্ট করে সেগুলো ধরে সেগুলোর বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে, তাহলে জনগণের জন্য বিষয়টা সুবিধা হয়। এই বিষয়ে আমিও নিজেও বিএসটিআই এর দৃষ্টি আকর্ষণ করছি যে বিএসটিআই একটি ইনভিজিলেন্স টিম থাকা দরকার অনলাইন ভিত্তিক, যারা অনলাইনে এই পণ্যগুলো বিজ্ঞাপন যারা করে থাকে, বিএসটিআই এর লোগো সম্বলিত বা বিএসটিআই এর মার্ক চিহ্ন সম্বলিত বা বি মার্ক চিহ্ন সম্বলিত কোনো পণ্য যদি এভাবে বিজ্ঞাপন আকারে প্রচার করা হয়ে থাকে, সেই পণ্যগুলো ধরার ব্যাপারে যথাযথ উদ্যোগ বিএসটিআই গ্রহণ করবে বলে সাধারণ জনগণ প্রত্যাশা করে। তা না হলে সাধারণ জনগণের পক্ষে বোঝা খুবই মুশকিল যে কোন পণ্যটির অনুমোদন রয়েছে এবং কোন পণ্যটির অনুমোদন নেই। অনুমোদনহীন পণ্য ধরা জনগণের দায়িত্ব নয়, এটা ধরা বিএসটিআইয়েরই দায়িত্ব। সুতরাং বিএসটিআইয়ের এ ধরনের টিম থাকা প্রয়োজন। ইদানিংকালের সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও চকবাজারে বিভিন্ন ধরনের কোম্পানির প্যাকেট পাওয়া যায়, যে প্যাকেটগুলোতে পণ্য উত্তোলন করে বিক্রি করে থাকে দেশের বিভিন্ন শ্রেণীর ফরিয়া লোকজন এবং দামি দামি নামি দামি কোম্পানির। এমনকি আমি খেয়াল করে দেখেছি যে আমার নিজের কোম্পানিরও পণ্য চকবাজারে প্যাকেট পাওয়া যাচ্ছে। আমি অত্যন্ত উদ্বিগ্ন হয়েছি বিষয়টি নিয়ে যে আমার রেজিস্টার্ড পণ্যের প্যাকেট যদি চকবাজারের মতো জায়গায় নকল হয়ে বিক্রি হয়, তাহলে আমাদের ব্যবসা করার কি দরকার? সরকারকে কেন আমরা রাজস্ব দিচ্ছি এবং প্রতি দুই বছর পর পর কেন রেনুয়াল করছি পণ্যগুলো? এ বিষয়ে দেখার দায়িত্ব কিন্তু বিএসটিআই অবশ্যই রয়েছে। বিএসটিআই কোনোভাবে দায় এড়াতে পারে না। এই জন্য বিএসটিআই মহাপরিচালক বরাবর আমি আবেদন রাখবো যে অবশ্যই আপনাদের একটা একাধিক টিম করা প্রয়োজন, গোয়েন্দা টিম করা প্রয়োজন, যারা এই বিষয়গুলো দেখভাল করবে এবং যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। তা নাহলে যারা আপনাদেরকে রাজস্ব দিয়ে পণ্যের লাইসেন্স গ্রহণ করে থাকে তারা আখেরে ক্ষতিগ্রস্ত হবে এবং এ বিষয়ে বিএসটিআই প্রশ্নবিদ্ধ হবে এবং কর্মকর্তারাও প্রশ্নবিদ্ধ হতে পারে। এই জন্য আগে থেকেই নানা ধরনের উদ্যোগ উদ্যোগ বিএসটিআই গ্রহণ করা প্রয়োজন, বিশেষ করে ইনভিজিলেন্স টিম এবং গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা প্রয়োজন যে এ ধরনের কাজ যারা করছে তারা অন্যায় করছে, সরকার রাজস্ব ফাঁকি হচ্ছে এবং সরকারের রাজস্ব ফাঁকির পাশাপাশি জনগণও, ভোক্তা সাধারণও দুই নম্বর পণ্য কিনতে বাধ্য হচ্ছে।